মাস্টারমশাই পদত্যাগ করছে, উল্টো চাল দিয়ে রুদ্রকে সবার সামনে অপমান করে দল থেকে বের করলো। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় ফুলকি মোবাইল নিয়ে এসে জেঠুমনির কাছে গিয়ে বলতে থাকে, জেঠুমনি ওই ব্রিজ ভেঙে যাওয়ার পর থেকে তোমার দলে যা যা হয়েছে সেই সমস্ত নিয়েই তুমি চিন্তিত আছো তো? তুমি এগুলো ভেবেই চুপ করে আছো তো? মা কালী যখন অসুরকে শাস্তি দিচ্ছিল তখন বারবার করে এক রক্তবীজ নামে এক অসুর বারবার করে জ্যান্ত হয়ে উঠছিল। কি মা কালী থেমে গিয়েছিল? থামেনি তো। তুমিও থেমো না, তুমিও বারবার করে চেষ্টা করো অসুরকে বধ করার জন্য। ছোট মুখে অনেক পাকা পাকা কথা বলছি আমি জেঠুমনি, কিন্তু তুমি এটা করো। অমিতা বলছে, তুমি এবার শক্ত হও বাবা, আগের রূপে তুমি ফিরে এসো, আবার ওরকম হয়ে যাও না বাবা প্লিজ। এই বলে রিকোয়েস্ট করতে থাকে মাস্টারমশাইকে। আর তখন মাস্টারমশাইও রাজি হয়ে যায়। রাজি হয়ে ফুলকির কাছ থেকে ফোনটা নিয়ে নেয়। নিয়েই তখন তার দলবলকে কল করে আর কল করে বলতে থাকে, আমি পল্লব রায় চৌধুরী বলছি, রুদ্ররুদ সান্যালকে ইমিডিয়েটলি আমাদের দল থেকে সাসপেন্ড করতে হবে। কথাটা শুনে ঈশিতা উপর থেকে অবাক হয়ে যায়। যে এমন জঘন্য অপরাধ করে সে আমাদের দলে থাকবে সেটা ঠিক মানাবে না। প্রয়োজনে জোর জবরদস্তি করে সাসপেন্ড করতে হবে। হয়তো আমি প্রেস ডাকবো। হ্যাঁ আমি ডাকবো, আমি কালকেই প্রেস ডাকবো। প্রেসকে ডাকে আমি নিজের মুখে বলবো যে রুদ্র ঠিক কি কি অপরাধ করেছে। ঈশিতা এদিকে মনে মনে বলতে থাকে, রুদ্রদাকে সমস্ত কিছু এক্ষুনি জানাতে হবে। যদি পায়ের তলে জমিনটাই না থাকে তাহলে আমরা খুব বিপদে পড়বো। এদিকে দেখা যাবে ফুলকি বলছে, মা কালী কাউকে ছেড়ে দেয় না, জামাইবাবুর নিশ্চয় শাস্তি হবে, না হলে আমরা কেউ বাঁচবো না, কেউ না। সাধারণ মানুষের হাতে ক্ষমতা থাকবে না, কোনো ক্ষমতাই থাকবে না। আর জেঠুমনির হাতে, তার হাতেও কি কোনো ক্ষমতাই নেই? এমনটাও কি হয়? অন্যদিকে দেখা যাবে রুদ্র ফোনে কথা বলছিল, ঠিক তখনই চলে এসেছে ঈশিতা। ঈশিতা এসে ফোনটা কেড়ে নেয়। আর তখন রুদ্র বলে, এটা কোন ধরনের অসভ্যতামি? ঈশিতা বলে, যদি পার্টি থেকে তোমাকে সাসপেন্ড করা হয় তখন তুমি এই মানে প্রেস কনফারেন্স ডেকে তুমি এক্স্যাক্টলি কি করবে বলো? রুদ্র বলে, কি বলছো কি, তুমি যে নেশা টেশা করো সেটা তো আগে জানতাম না, তুমি কি বলছো? আর তখন বলে, না আমি কোনো নেশা টেশা করি না, একটা ইনফরমেশন দেওয়ার আছে তাই সেটাই দিতে আসলাম। জেঠুমনি জেঠুমনি ফোন করেছিল আমাদের পার্টির মাথাদেরকে, কেন ফুলকি দাস বলেছে তাই ফোন করে এই বিষয়ে কথা হয়েছে যাতে করে তোমাকে তাড়াতাড়ি করে সাসপেন্ড করা হয়। কথাটা শুনেই রুদ্র অবাক হয়ে যায়। এবার তোমার যদি এই সাসপেন্ডটা না হয় তখন জেঠুমনি প্রেস কনফারেন্স ডাকবে। এটা ডেকে উনি বলবেন যে উনি বিশ্বাস করেন যে তুমি একটা ক্রিমিনাল। তখন তোমার এই সমস্ত কোথায় যাবে? মানে জেঠুমনি যদি সবার সামনে বলে যে আমি বিশ্বাস করি আমার জামাই ক্রিমিনাল, তখন তো হয়ে গেল পুরোই সল্ট আউট, তোমার আর কোথাও জায়গা থাকবে না। সেটা কি তুমি ভেবে দেখেছো? তুমি এবার বলো, তুমি প্রেস কনফারেন্স ডাকবে কি? মানে নিজেকে নির্দোষ প্রমাণ করতে পারবে তো? দেখো, উনি যদি বলেন যে ওনার জামাই ক্রিমিনাল তখন কিন্তু নিউজ পেপারে হেডলাইন বের হবে, পল্লব রায় চৌধুরী বিশ্বাস করেন যে ওনার জামাই একটা ক্রিমিনাল। তখন বলে, ঈশিতা ওই ফুলকি দাসের এত ক্ষমতা, এত ক্ষমতা যে আমাকে সাসপেন্ড করিয়ে দিল, আমাকে জানতে পর্যন্ত দিল না। যদি আজকে আমাকে এই খবরটা না দিতে তাহলে তাহলে তো আমি সব হারাতাম। আমি জাস্ট ভাবতে পারছি না একটা বাচ্চা মেয়ের কাছে আমি এতবার এতবার হেরে যাব। সবাইকে চেঞ্জ করে দিয়েছে ও, সবাইকে, মাস্টার মশাই থেকে লাবণ্য থেকে সবাইকে চেঞ্জ করে দিয়েছে। ওরা বিশ্বাসও করে ফেললো যে আমি আমি ক্রিমিনাল। আগের বার আগের বার যখন মাস্টার মশাই আমাকে পদত্যাগ করতে বলেছিল তখন আমি অভিজিৎকে ধরে আমি কোনো রকম ভাবে বাঁচি গেছিলাম, কিন্তু এবার এবার আমি কি করব? আমার তো কোনো রকম প্রিপারেশন নেই। মাস্টার মশাই যদি ফট করে এবার ওই দলবল সবাইকে নিয়ে একটা লিস্ট, তাহলে তো তখন আমার কিছুই করা থাকবে না। আমি কি করবো আমি কিছু বুঝতে পারছি না ঈশিতা। নবাবগঞ্জ থানায় নোংরা নোংরা কিছু ছেলেদের সাথে আমাকে কিভাবে যে থাকতে হয়েছে ঈশিতা, সেটা তুমি বুঝতে পারবে না। আমার অসুবিধা হয়েছে, তারপর যদি এই ধাক্কাটা আমি খাই আমি সত্যিই সামলাতে পারবো না। ঈশিতা আমার এখনই পাগল পাগল লাগছে, আমি বুঝতেই পারছি না যে আমি কি করবো। ঈশিতা তখন কাঁদতে থাকে আর বলে প্লিজ প্লিজ কাম ডাউন, কিচ্ছু হবে না বলে ঈশিতা রুদ্রকে জড়িয়ে ধরে আর বলে আমি তোমাকে ওইভাবে দেখতে পারছি না, আমি যে কি করব জানো না, তোমাকে এভাবে দেখে আমার কতটা কষ্ট হচ্ছে তোমাকে বলে বোঝাতে পারবো না। আর তখন আরো বলে আমি চাই তুমি সবসময় যেভাবে পাওয়ার দেখিয়ে থাকতে ঠিক সেভাবেই থাকতে। রুদ্র তখন বলে আমি জানি, আমি জানি তো ঈশিতা, তুমি এমন করো না, এতদিন ধরে আমি তোমার ভরসায় লড়াইটাই করেছি, কিচ্ছু হবে না, আমার কিচ্ছু হবে না। এই বলে আবার জড়িয়ে ধরে। ঠিক তখনই রিকি এসেছে আর রিকি এসে এই অবস্থায় দেখে তো অবাক হয়ে যায়। এরপর রিকি ওখান থেকে চলে যেতে লাগলে ঠিক সেই মুহূর্তে পা মচকে পড়ে যায় আর তখনই বুঝতে পারে রুদ্র আর ঈশিতা। ঈশিতা তখন বলতে থাকে দাঁড়াও রিকি, এক মিনিট দাঁড়িয়ে যাও। এরপর ঈশিতা রিকির কাছে যায় আর গিয়ে বলে জানো তো এই যে আমাদের এই অবস্থা দেখলে, এই অবস্থা আমরা অনেক দিন ধরেই। এরপর ঈশিতা রিকিকে সমস্ত কিছু খুলে বলতে লাগলে আর তখনই বলতে থাকে যে রুদ্র যে ছাড়ো, ও এখনো ছেলে মানুষ। আর তখন বলে না না, ওকে জানতে হবে তো। আর তখনই বলে ও বুঝবে, ওকে বোঝালে ও বুঝবে। কি এই সম্পর্কটা না আজকের নয়, আমরা খুব কেয়ারফুলি গোপনীয়তা মেনটেন করে আমাদের রিলেশনশিপটা রেখেছিলাম। কি বলে তাহলে তমালদা তখন বলে পুরোটাই মিথ্যে, এই বিয়েটাই মিথ্যে, ওই বিয়েটার কোনো মানে নেই, আমি শুধু বিয়ে করেছিলাম যেন তমালকে বিয়ে করলে ওই বাড়িতে মানে রায়চৌধুরী বাড়িতে থাকতে পারি আর রুদ্রদাকে অ্যাসেস করতে পারি। এবং রুদ্রদাও তো ওই লাবণীকে একটা উদ্দেশ্য নিয়ে বিয়ে করেছে, তুমি জানো কি হয়েছে ওই ফুলকি। আর তখন ফুলকি যা যা বলেছিল জেঠুমনিকে সমস্ত কিছু খুলে বলে। কথাটা শুনে রিকি অবাক হয়ে যায়। অন্যদিকে দেখা যাবে ঝিনুক, ফুলকি আর রোহিত চলে যায় প্রদ্যুৎ রায়ের সাথে দেখা করার জন্য। বড়বাবুর কাছে গেলে বড়বাবু কিছুতেই দেখা করতে দেয় না। আর তখন ঝিনুক বলছে আপনি যদি এভাবে দেখা করতে না দেন তাহলে আমরা কিন্তু অন্যভাবে দেখা করতে পারবো, আমার কিন্তু সেই অভ্যাস আছে, আমি কিন্তু ছদ্মবেশ নিয়ে হলেও দেখা করব, আপনি কি চান? আর তখন হেসে দেয়। এরপর ফুলকি বলে আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি যদি দেখা করতে না দেন আমি অন্য কিছু অন্য কিছু বলবো, মিডিয়ার সামনে সবাইকে বলবো যে থানার বড়বাবু ইচ্ছে করেই ইচ্ছে করেই রুদ্র সান্যালকে ছেড়ে দিয়েছে, নির্দোষ প্রমাণটা সেটা একটা বেআইনি। আর তখন বড়বাবু ভয় পেয়ে যায়, ভয় পেয়ে বলতে থাকে দেখো তুমি এটা কিন্তু করবে না, একদম ভালো হবে না, মিডিয়ার সামনে তুমি এই সমস্ত বলবে না। আর তখন বলে আপনি যদি আমাদেরকে এভাবে দেখা করতে না দেন তাহলে তো অবশ্যই বলবো। তখন রোহিতও বলতে থাকে হ্যাঁ আপনি আমাদের সাথে মানে আমাদেরকে দেখা করতে দিন। ফুলকিদের চাপে বড়বাবু রাজি হয়ে যায় দেখা করতে দিতে। আর তখন ওরা দেখা করার জন্য চলে যায়। আর তখন সেই লোকটির কাছে ঝিনুক গিয়ে বলতে থাকে তুই এমন কাজটা করতে পারলি, আমাদের দলের লোক হয়ে তুই আমাদের সাথে বেইমানি করতে পারলি, কেন করলি? আমাদের দলটা যেন না ভাঙে তার জন্য ঠাকুর বাবা নিজে জেলে এসেছেন, তারপরও আমাদেরকে বিপদে ফেলতে দেননি, আর তুই এই কাজটা করলি, ছি আমার ঘেন্না হচ্ছে। আর তখনই সেই লোকটি বলতে থাকে আসলে ওই রুদ্ররাজ সান্যাল ও অনেক খারাপ লোক, ওর সাথে আমরা সাধারণ মানুষ পেরে উঠবো না, আর আমার কিছু টাকার প্রয়োজন ছিল, এর জন্য এর জন্য আমি এটা করেছি। আর তখনই জেনুক বলছে, সামান্য কটা টাকার জন্য তুই এটা করতে পারলি, আমার শুনেই কেমন লাগছে। তখন জেনুক ফুলকি আর রোহিতকে বলতে থাকে, যেটা ও করতে পারেনি সেটা আমাদের করতে হবে, রুদ্ররোধ সান্যালের মুখোমুখি হতে হবে আমাদেরকে, যা ও পারল না সেটা আমরা চেষ্টা করে নিশ্চয়ই পারবো। তখন ফুলকি বলছে, দিদি আর কত মানুষকে ঠকাবে জামাইবাবু, কালকে দেখবি জামাইবাবুর আসল মুখোশটা শেষ হবে। এদিকে দেখা যাবে প্রেস মিডিয়া সকলেই চলে এসেছে, এদিকে ঈশিতারাও সমস্ত কিছু সমস্ত কিছু অ্যারেঞ্জমেন্ট করে ফেলেছে। ঠিক তখনই রুদ্র চলে এসেছে আর রুদ্র সবাইকে তখন বসার জন্য অনুরোধ করে। এরপর দেখা যাবে ঈশিতা বক্তব্য শুরু করে দেয় আর ঈশিতা তখন বলছে, আমি অনুরোধ করব এখানে দলের একজনকে ডেকে নেয়। এরপর সে বক্তব্য দিতে থাকে আর বলতে থাকে, আজকের এই সাংবাদিক সম্মেলন রুদ্ররোধ সান্যালকে নিয়ে মিথ্যে অভিযোগে ওনাকে আটক করা হয়েছিল, এমনকি মিথ্যে বদনাম দিয়ে তার ভাবমূর্তি ক্ষুণ্ণ করার চেষ্টা করা হয়েছে। এমনও বলা হয়েছে যেটা আপনারা জানেন যে রুদ্ররোধ সান্যালকে নাকি সাসপেন্ড করা হয়েছে। আজকের এই সম্মেলনে এই সমস্ত বদনাম যে আর এই সমস্ত যে মিথ্যে, এটা আমরা ঘোষণা করতে চাই। এই বিষয়ে নিশ্চয়ই আপনাদের মনে অনেক প্রশ্ন আছে, আপনাদের সমস্ত প্রশ্নের উত্তর আমরা দিব। আর এখানে রুদ্ররোধ সান্যালও আছে, আপনারা চাইলে তাকে সরাসরি প্রশ্ন করতে পারেন। এরপর রুদ্রকে একজন প্রশ্ন করতে থাকে যে আমার একটা প্রশ্ন আছে যে আপনার গুরু পল্লবী রায় চৌধুরী আপনারই বিরুদ্ধে ছিলেন যখন অভিযোগগুলো আসছিল, তাহলে কি আমরা ভাববো যে মাস্টারমশাই নিজেই তার জামাই আর তার ভাবশিষ্যকে কোণঠাসা করতে চাইছেন? আমাদের কাছে খবর আছে যে আপনার দলের লোকেরাও চাইছেন না যে আপনি এই দলে থাকুন। কালকে রাতে এই খবরও এসছে যে আপনার বিরুদ্ধে নাকি পার্টি অ্যাকশন নিচ্ছে। পরে সাংবাদিক সম্মেলন, তাহলে কি আমরা এটা ধরে নিতে পারি যে আপনার দলে কোনো গোলমাল চলছে? আরো এক এক করে সবাই প্রশ্ন করতে থাকে। ঠিক তখনই মাস্টারমশাই ফুলকি আর রোহিতকে নিয়ে চলে এসেছে আর তখনই সবাই দাঁড়িয়ে পড়ে। এরপর যখন রুদ্র সামনে যায়, রুদ্র বলে, মাস্টারমশাই আপনি? রোহিত তখন বলছে যে তুই যে প্রেস মিডিয়া ডাকছিস সেটা তো জেঠুমনি জানা ছিল না, জেঠুমনি আগে থেকেই ভেবেছিল যে আজকে একটা ডাকবে, যাই হোক তুই যখন ডেকেই ফেলেছিস জেঠুমনি তাই কিছু কথা বলতে চায়। এরপর মাস্টারমশাই বলতে থাকে যে আমি চেয়েছিলাম দল রুদ্ররোধ সান্যালের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নিক, আগে যা যা ঘটেছে সমস্ত কিছু রুদ্ররোধ সান্যালের মানসিকতা, নৈতিকতা। এরপর দেখা যায় রুদ্র দলের আরেকজন বলে ওঠে যে কিছু ঘোষণা দেওয়ার আগে আমাদেরকে ভাবতে হবে যে মানসিকতার কথাটা রুদ্রর দিকেও বিবেচনা করে দেখার দরকার মাস্টারমশাই। আর যখন সবকিছু খোলাখুলি ভাবে আলোচনা হচ্ছে তাহলে সবার সামনে সবটা হয়ে যাক। মাস্টারমশাই তখন বলে, একদম অভিজিৎ, আমি তোমার সঙ্গে একমত, আমিও চাই এদের সামনে খোলাখুলি ভাবে আলোচনাটা করা হোক, তো কোনো আপত্তি নেই, কারণ আমার তো গোপন করার কিছুই নেই। কথাটা শুনে রুদ্র একটু ভয় পেয়ে যায়। রুদ্র যেই অবস্থায় করেছে সমস্ত কিছুই এখন রুদ্রর উপর প্রশ্ন উঠছে, রুদ্রর উপর। এদিকে দেখা যায় রুদ্র সেই তার দলের লোকদেরকে বলছে, আসলে কি মাস্টারমশাইকে কেউ ভুল বুঝিয়েছে, আমার সম্পর্কে সবকিছু ভুল বুঝিয়েছে। মাস্টারমশাইয়ের কাছে যায় আর বলে, মাস্টারমশাই আপনি প্লিজ ভিতরে আসুন, আমার বিরুদ্ধে কে কি বুঝিয়েছে আপনাকে সবটা আমি খুলে বলছি। মাস্টারমশাই বলে, তার কোনো প্রয়োজন নেই রুদ্র, কারণ আমি আজ আমার দল থেকে নিজে পদত্যাগ করছি। কথাটা শুনেই অবাক হয়ে যায় সবাই। দেখা যাবে জেঠুমনি একটা চাল দিয়ে রুদ্র শিকার হতে বাধ্য হয়ে যায় যে রুদ্রই অপরাধী।